রান্না করব মুগ ডাল দিয়ে ভুনা খিচুড়ি। এ হচ্ছে আমার মুগ ডালের প্যাকেট। এখন আমি এটা কেটে ভেজে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন মুগ ডাল ভেজে নিব, প্রায় হাফ কেজি। এটাকে আমি সুন্দর করে ভেজে নিব, একটু হালকা বাদামি বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। গেল আমার মুগ ডাল ভাজা। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। আমার ভাজা মুগ ডাল এখন এটাকে আমি ওয়াশ করে নিব, ভালো করে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। রাহিম, আমি আজকে রান্না করব ভুনা খিচুড়ি। আজকে মাখিয়ে বসাবো খিচুড়িটা। দিয়ে দিলাম তেল, মাখানো খিচুড়ি হবে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কাটা, দিয়ে দিলাম 2 চামচ না সরি 1.5 চামচ জিরার গুঁড়া, দিয়ে দিলাম 1 চামচ লবণ, দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব 2 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 টেবিল চামচ রসুন বাটা, ফ্রিজে ছিল তাই কেটে নিলাম। দিয়ে দিলাম বিসমিল্লাহির রহমানির রহিম ডালটা দিয়ে দিলাম পুরা। দিয়ে দিলাম চাল। এখন আমি এটাকে ভালো করে মাখিয়ে নিব। আমি খুব সুন্দর করে মাখিয়ে নিলাম এটাকে। এখন এটা আমি 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমি দিয়ে দিব এটার সাথে একটু বুটের ডাল, সেটা সিদ্ধ করে নিয়েছি একটু, যদি না আবার সিদ্ধ হয় সেই জন্য। আর দিয়ে দিলাম কিছুটা আলু। অনেক সময় আলু দিয়ে খেতে ভালো লাগে, একটু আলু মানে খাবারের সময় একটু আলু মিশিয়ে নিলে ভালো লাগে। এখন এটাকে আমি আবার একটু মিশিয়ে নিব পুরোভাবে। আচ্ছা, আমি সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিব পানি। এটা হলো মাখানো খিচুড়ি, মোটামুটি সবই দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন আমি দিয়ে দিলাম, এটা ভুনা খিচুড়ি হবে, আমি পানি দিয়ে দিলাম। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিব। আমি পরিমাণ মতো পানি দিয়ে এখন ঢেকে দিব। কাঁচামরিচটা আমি নামানোর আগে দিব, নয়তো ঝাল বেশি হয়ে যাবে। আমি ঢাকনা উঠিয়ে দেখি কি অবস্থা। দেখলাম হ্যাঁ ভালো করে ফুটছে। এখন আমি দিয়ে দিলাম এলাচ, দারচিনি, দুইটাই দেওয়া হয়ে গেল। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচটা দিয়ে দিব। কাঁচামরিচটা আমি আগেই দিইনি, আগে দিলে হয়তো বেশি সিদ্ধ হয়ে ঝাল লাগবে, সেই জন্য আমি এই টাইমেই দেই, যাতে সবাই খেতে পারে। অনেকে ঝাল খাওয়া পছন্দ করে না। এখন আমি এখানে আরেকটু জিনিস দিব, এখন আমি দিয়ে দিব পেঁয়াজের কলি পাতা, সেটা দিয়ে দিব। এটা হচ্ছে দেখার সৌন্দর্যের কারণে, হলুদের ভিতরে সবুজ দেখতে ভালো লাগবে। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। আমি এখন এটাকে দিয়ে দিব একটু তেজপাতা, তেজপাতা দিয়ে দিলাম। যদিও ধনে পাতা যে তরকারিতে দিব সেটা তেজপাতা দিতে হয় না, তবুও আমি একটু দিয়ে দিলাম লাস্টের দিক দিয়ে। এখন আমি আবার এটাকে একটু ঢেকে রাখবো। দেখি ঢাকনাটা উঠিয়ে কি অবস্থা হয়ে আসছে আমার। আমি এখানে একটু মিশিয়ে দিচ্ছি এভাবে, যাতে নিচে না লাগে সেই জন্য। এখনও এটা ফোটেনি, আসলে এটা ভুনা খিচুড়ি তো। এটা এখন আমি দমে বসিয়ে দিব। তার আগে আমি এটার ভিতরে দিয়ে দিব ধনিয়া পাতা, যাতে ধনিয়া পাতাটা পুরা খিচুড়ির সাথে মিশে যায়। পরে দিলে ধনিয়া পাতাটা তরকারির মধ্যে একটু তাকিয়ে থাকলে ভালো লাগবে না, খিচুড়ি তো, সেই জন্য আমি আগে থেকে দিয়ে দিলাম যাতে পুরোপুরি মিশে যায়। এখন এটাকে আমি এইভাবে সব একত্রে করে তারপর এটাকে আমি ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত এটা একেবারে ফুটে না যায়। তাহলেই আমার রান্না শেষ, প্রায় শেষ। আমার খিচুড়িটা হয়ে আসছে, ঢাকনাটা উঠিয়ে দিলাম। এখন হ্যাঁ, খিচুড়িটা একেবারেই হয়ে গিয়েছে, একেবারেই হ্যাঁ দমে চলে আসছে। তার মানে আমার খিচুড়ি হয়ে গেছে। এখন পরিবেশনের পাল্লা। এভাবে রান্না করে নেবেন ঝটপট ভুনা খিচুড়ি, কত সহজেই রান্না হয়ে গেল।